আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, কি করতে পারি বলুন?
আমার দুইটা প্রশ্ন ছিল ভাই। এই প্রথমটা প্রশ্ন হচ্ছে আমি এসাইলাম আপিল পেন্ডিং অবস্থায় বর্তমানে পেন্ডিং অবস্থায় আর কি আমার বাচ্চার রাইটে, আমার ওয়াইফ ইন্ডিপেন্ডেন্ট লিভ, বাচ্চার রাইটে আমি ফ্যামিলি visa অ্যাপ্লাই করছি। তো এখনো ডিসিশন ওরা দেয় নাই, ফ্যামিলি ভিসার ডিসিশন ওরা দেয় নাই।
জি।
তো এমত অবস্থায় কি আমার অ্যাসাইলাম আপিলটা উইথড্র হয়ে যাবে? আমি প্রতি মাসে কিন্তু সাইনে যাই, সাইন দেই গিয়ে। এই এমত অবস্থায় কি আমার এই অ্যাসাইলাম আপিলটা উইথড্র অটোমেটিকলি হয়ে যাবে নাকি আমার উইথড্র করা লাগবে? আর
আপনার অ্যাসাইলাম আপিলটা ওকে, আপনার ২ টা প্রশ্ন বলেছেন। আচ্ছা, ২য় প্রশ্ন চাইলে করে ফেলুন, অসুবিধা নেই।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমি যেহেতু আমার এআরসি কার্ডে শর্টেজ অকুপেশন লিস্টের কাজের অনুমতি আছে, যেহেতু আমি ফ্যামিলি visa অ্যাপ্লাই করে ফেলছি, এখনো ডিসিশন দেয় নাই, এমত অবস্থায় কি আমি যে কোনো জায়গায় কাজ করতে পারবো? যেমন রেস্টুরেন্টে ওয়েটারে কি কাজ করতে পারবো?
আপনার কাজের রাইটের ব্যাপারে কি কথা বলেছেন? আমি মিস করে ফেলেছি।
জি, এআরসি কার্ডে আমার শর্টেজ অকুপেশন লিস্টের কাজের।
ও, বুঝতে পারছি। শর্টেজ অকুপেশন লিস্টে, হ্যাঁ। আমি প্রশ্নের উত্তর দেই, দুটারই উত্তর দেই। আপনি দেখুন, যেই ডিভাইস দিয়ে দেখছেন, শুনুন এবং দেখুন। সেটা হচ্ছে যে প্রথমে আপনি বলেছেন যে আপনার অ্যাসাইলাম যে আপিলটা, সেটা কি অটোমেটিক্যালি উইথড্রন হয়ে যাবে কিনা, নাকি আপনাকে উইথড্র করতে হবে কোনো কারণে? অ্যাসাইলাম আপিলটা তো উইথড্র হবে না ভাই, এভাবে উইথড্র হয় না। উইথড্র আপনাকে যদি করতে হয় নিজে থেকে নোটিফাই করতে হবে কোর্টকে এবং আদার পার্টিকে, এবং আদার পার্টির সম্মতিতে এটা উইথড্র হতে পারে। আর হচ্ছে আপনি অ্যাসাইলাম রিফিউজ হয়েছে, সেটার আপিলটা চলছে, এই অবস্থায় আপনি সেপারেট একটা অ্যাপ্লিকেশন করেছেন আপনার ওয়াইফ এবং বাচ্চার সাথে আপনার রিলেশনশিপের বেসিসে, এবং সেটার অ্যাপ্লিকেশনটা তো পেন্ডিং আছে। তো এটার আরেকটা অপশন ছিল বা অপশন করা যেত, সেটা হচ্ছে যে সেকশন 120 নোটিশ দিয়ে আপিলের মধ্যে এটাকে অ্যাড করা যেত হয়তোবা, এটা ডিপেন্ড করে অনেক কিছুর উপরে যে এই ব্যাপারটা তো অ্যাসাইলাম ক্লেম যখন আপনি করেছেন, যখন ইন্টারভিউ দিয়েছেন, তখন যদি এটা কনসিডারেশনে নিয়ে না নেওয়া হয়ে থাকে তাহলে এটা নতুন ম্যাটার। নতুন ম্যাটার যদি আপনি তাহলে গ্রাউন্ডস ভ্যারি করা লাগছে, সেক্ষেত্রে সেকশন 120 নোটিশ দিয়ে এটা করার একটা অপশন আছে, আদার পার্টির সাথে এগ্রিমেন্টে আসতে হয়। যাই হোক, আপনার স্পেসিফিক যে কোয়েশ্চেন যে আপনার অ্যাসাইলামের আপিলটা অটোমেটিক্যালি উইথড্র হবে কিনা, no, no way, automatically withdraw হবে না। তবে আপনার দায়িত্ব এবং আপনার লয়ারেরও দায়িত্ব কোর্টকে জানানো ইন ডিউ কোর্স, যখন হচ্ছে বান্ডেল সার্ভ করা হবে, উইটনেস স্টেটমেন্ট দেওয়া হবে, অথবা হিয়ারিং করা হবে যে তার আরেকটা ম্যাটার এরকম পেন্ডিং আছে। দেন রুলটা কি? রুলটা হচ্ছে যে কোর্ট কিন্তু তাহলে কোর্টই রুলিং দিতে পারে যে তুমি কি ওই ম্যাটারটা এখানে একসাথে কনসিডারেশনে নিতে চাও কিনা, তাহলে তো তুমি কোর্ট ইন্ডিকেশন দিবে যে তুমি কি কোনো গ্রাউন্ড ভ্যারি করতে চাও কিনা, সেটা করার অপশন থাকতে পারে। যাই হোক, তো আপিল এটা যদি হয়, আপনি আরেকটা জিনিস আমি বলে দিই, যদি এমনটা হয় যে হিয়ারিং এর আগেই আপনার যেই অ্যাপ্লিকেশনটা করেছিলেন আপনার বাচ্চার বেসিসে এবং আপনার ওয়াইফের বেসিসে, সেই অ্যাপ্লিকেশনটা যদি ডিসাইডেড হয়ে যায় এবং ধরে নিলাম সেই অ্যাপ্লিকেশনটা যদি সাকসেসফুল হয়ে যায়, তাহলে আপনি এরপরে আপিলটা আপনি নিজে থেকে উইথড্র করে নিতে পারেন, যে জানিয়ে দিলেন যে আমার এইভাবে লিভ গ্রান্ট হয়ে গিয়েছে, তো আমার আর এখন আপিল আমি কন্টিনিউ করতে চাই না। এই আরেকটা হচ্ছে যে যদি ওইটা রিফিউজ হয়, ওইটারও তো রাইট অফ অ্যাপিল থাকবে, তখন কিন্তু কোর্টকে আবার জানানো যায়। এইটাই হচ্ছে ওই রাইট অফ অ্যাপিলের গাইডেন্সেও আছে, একদম স্পেসিফিকলি আছে যে একটা এই ধরনের আপিল চলাকালীন অবস্থায় আরেকটা হিউম্যান রাইটস এর ক্লেম যদি করা হয় এবং ওই ক্লেম যদি ডিসাইডেড হয়ে যায়, আপিল তখনও যদি আপিলের ম্যাটারটা যদি ডিসাইডেড না হয়ে থাকে কিন্তু নতুন যে হিউম্যান রাইটস এর ক্লেম সেটা অলরেডি নেগেটিভ ডিসাইডেড হয়ে গিয়েছে, তাহলে টোটালটা নিয়ে আপিল হিয়ারিং করতে হবে, অবশ্যই কোর্টকে জানাতে হবে। আমি জানি না আপনি আমার এই উত্তরটা বুঝতে পেরেছেন কিনা পুরোপুরি। এটা 3-4টা কমপ্লেক্স ম্যাটার এখানে একসাথে যুক্ত হয়ে গিয়েছে, তো সেটা আমি হাইপোথেটিক্যালি এই 2-3টা আনসার দিলাম। এই গেল একটা। দ্বিতীয় হচ্ছে আপনি বলেছেন যে আপনার এআরসি কার্ডে শর্টেজ অকুপেশন লিস্টে কাজ করার অনুমতি দেওয়া আছে, আপনি এখনই রেস্টুরেন্টে কাজ করতে পারবেন কিনা? রেস্টুরেন্টের কোনো কাজ তো আপনি রেস্টুরেন্টের কোনো কাজ তো শর্টেজ অকুপেশন লিস্টের আওতায় পড়ে না। শর্টেজ অকুপেশন লিস্টে যে সমস্ত কাজের লিস্ট আছে এইগুলো আপনি এখন কাজ করতে পারবেন, চাইলে করতে পারেন, কিন্তু অন্য কাজে আপনি করতে পারবেন না। রেস্টুরেন্টের কাজ আমি যেহেতু জানি আমি যে শর্টেজ অকুপেশন লিস্টের আওতায় কোনোটাই নাই, রেস্টুরেন্টে যে কয়টা কাজ আছে, যে কয়টা পজিশন আছে, তাহলে আপনি রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি কাজ করতে পারবেন না। শর্টেজ অকুপেশন লিস্টের আমি উদাহরণ দিয়ে বলি কয়েকটা কাজ, যেমন বিল্ডারদের কাজগুলো আছে কয়েকটা কনস্ট্রাকশনের রিলেভেন্ট যে কাজ, বিল্ডার, রুফার, তারপরে হচ্ছে ব্রিক লেয়ার, এই সমস্ত কিছু। তারপরে কেয়ারার যে কাজ দুটো আছে এগুলো শর্টেজ অকুপেশন লিস্টের মধ্যে আছে, মানে carer or senior care worker, এগুলো আছে। এছাড়া অন্যান্য গ্রাফিক ডিজাইনার আছে, তারপরে ক্রিয়েটিভ আর্ট ডিজাইনার, এই সমস্ত আছে, আরো 4-5 ধরনের কেস মানে ব্যাপার আছে। এইগুলা শর্টেজ অকুপেশন লিস্টে আছে। এইগুলো ছাড়া আপনি কাজ এখন করতে পারবেন না। যদি আপনার ইনশাল্লাহ visa লাগে, যে ওই যে বাচ্চার বেসিসে করেছেন সেটা যদি হয়ে যায় ইনশাল্লাহ, আমি দোয়া করি হোক, যদি হয়ে যায় তাহলে আপনি তো ওপেন যে কোনো কাজ তখন করতে পারবেন, রেস্টুরেন্টে করেন, যেখানে ইচ্ছা ওখানে করেন, লফুল যে কোনো কাজ করতে পারবেন। এখন পারবেন না শর্টেজ অকুপেশন লিস্ট ছাড়া।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.